তাহলে আমাদের এই ভূখণ্ডে একজন রসুলুল্লাহর উত্তরসূরি দরকার, একজন ওমর দরকার। কথা বলেন, ওমরের খুবই অভাব। অভাব কি না? উনিশশো একাত্তর সালের পর থেকে এই দেশে একজন ওমর জন্ম নেয়নি, কিন্তু আগামীতে একজন ওমরকে দেখতে চায়। একজন ওমর যদি এই দেশে নিযুক্ত হয়ে যায়, কোনো টেন্ডারবাজি থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো ধান্দাবাজি চলবে না, কোনো মানুষের ক্ষতি করা চলবে না। চিল্লা এখন ঠিক কিনা? আমরা দেখতে চাই একজন ওমর। কয়জন ওমর? একজন ওমর। ওমরের মতো একজন শাসনকর্তা, ওমরের মতো একজন প্রেসিডেন্ট যদি এই দেশের পার্লামেন্টে বসে যায়, তাহলে সকল মানুষের উপকার হবে, ক্ষতি হবে না। হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টান ভাইয়েরা, তারা সবাই নিরাপদে থাকবে কি থাকবে না? সবাই থাকবে। তাহলে কয়জন ওমর দরকার? এই ওমর একজন গঠন করতে হলে আমাদেরকে সুপারিশ, আমাদেরকে সত্যের সাক্ষ্য আগামীতে দিতেই হবে। রাজি আছেন কিনা আপনারা? আমরা সবাই রাজি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় সুধী, ওমরের ছোট্ট একটি কাহিনী বলে আলোচনা শেষ করব। রাজি আছেন? শুনবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার দায়িত্বে আছেন, দেশের প্রেসিডেন্ট। এই সাতান্ন হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট না, অর্ধ জাহানের খলিফা প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। এই ওমর তিনি প্রেসিডেন্টের দায়িত্বে আছেন। সারাদিন তিনি সরকারের কাজ করে ব্যস্ত থাকেন, আর রাতের আধারে সবাই যখন ঘুমিয়ে যায়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুমান না। সুবহানাল্লাহ। রাতের আধারে হেঁটে হেঁটে শহরের ভিতরে তিনি দেখেন কার কি ধরনের সমস্যা, বলে সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের আধারে হাঁটতে হাঁটতে একটি তাঁবুর নিকটে গেলেন। তাঁবুর ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখলেন তিন চারজন সন্তান কান্নাকাটি করে, আর একজন বৃদ্ধ মা উঠানের উপরে হাঁড়ির ভিতরে পানি দিয়ে আর পাথর দিয়ে আগুন দিয়ে জ্বালাচ্ছে, নাড়াচাড়া করতেছে। বৃদ্ধ মাকে ডাক দিয়ে বলে, হে বৃদ্ধ মা, কি জ্বালাচ্ছ আর তোমার সন্তানরা কেনই বা কাঁদে? বৃদ্ধ মা বলে যে তিন চার দিন যাবৎ আমার ঘরে কোনো আগুন জ্বলেনি, কোনো খাবার নেই, ইনকাম করার মতো কোনো ক্ষমতা আমার নেই, আমার স্বামী নেই, আমার ছেলে মেয়েরাও যে এমন নেই যে তারা ইনকাম করে এনে আমাকে খাওয়াবে। সুতরাং সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হাঁড়ির ভিতরে পানি আর পাথর দিয়ে আগুন ধরিয়ে একটু জ্বালাচ্ছি আর নাড়াচাড়া করতেছি, আর এইদিকে সন্তানদের সান্ত্বনা দিচ্ছি, খাবার হয়ে যাচ্ছে, একটু পরেই তোমাদেরকে খেতে দেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে তারা যখন ঘুমিয়ে যায় ক্লান্ত হয়ে, তখন আমি জাল দেওয়া বন্ধ করি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, আল্লাহর ভয়ে তার অন্তর প্রকম্পিত হয়ে যায়। অর্ধ জাহানের খলিফার দায়িত্বে তিনি আছেন, প্রেসিডেন্টের দায়িত্বে আছেন, রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন এবং তার রাজ্যের ভিতরে ওমর এই শাসন থাকাকালে যে একজন অসহায় গরিব মিসকিন একজন বৃদ্ধ মা না খেয়ে একাধারে তিন দিন পার করেছে, এই কষ্ট তো হযরত ওমরের সহ্য হয় না। আল্লাহু আকবার। হযরত ওমর কি জবাব দেবেন মহান আল্লাহর নিকটে? কোনো জবাব আছে বলেন? এই বিষয়টা লক্ষ্য করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোরআনের আয়াত ভেসে আসলো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। তার হৃদয় বিগলিত হচ্ছে, অন্তরাত্মা কেঁপে ওঠে, দৌড়ায় চলে গেলেন তার বাইতুল মালে। আসলামকে ডাক দিয়ে বলেন, হে আসলাম, তাড়াতাড়ি দরজা খোলো, গেট খোলো, একটি বস্তা নিয়ে এসো এবং আটা দাও, শাক সবজি দাও, গোশত দাও, তেল, যা যা প্রয়োজন সব কিছু। হযরত ওমর এবং আসলাম তারা দুইজন ওই বস্তার ভিতরে সুন্দর করে ভর্তি করে বস্তার মুখটা বেঁধে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বস্তা মাথায় নেবেন। এইদিকে আসলাম ডাক দিয়ে বলেন, হে খলিফা, আপনি তো দেশের প্রেসিডেন্ট, আটার বস্তা কেন আপনি মাথায় নেবেন? এই বস্তা বহন করার জন্য আপনি এখানে আমাকে নিযুক্ত করেছেন, আমার মাথায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কিয়ামতের ময়দানে তো আমার হিসাব তুমি তো আর দিবে না, আমার হিসাব আমাকেই দেওয়া লাগবে। বলেন, আমার হিসাব আমাকেই দেওয়া লাগবে, সুতরাং আটার বস্তাটা আমার মাথায় তুলে দাও। হযরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড়াইতে দৌড়াতে বৃদ্ধ মায়ের বাড়িতে গেলেন। মাকে ডাকতে বলেন, মা আপনি দ্রুত এই রুটি বানান। আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাক সবজি কেটে বৃদ্ধ মাকে সাহায্য সহযোগিতা করলেন রান্না বান্না করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে রুটি দিয়ে শাক সবজি দিয়ে বাচ্চাদের মুখে খাবার খাওয়ালেন। সুবহানাল্লাহ। বৃদ্ধ মহিলা এই দৃশ্য দেখে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, হে রব্বুল আলামিন, অর্ধ জাহানের খলিফা হযরত ওমর না হয়ে যদি আমাদের এই যুবকটা যদি হয়ে যেত তাহলে গরিব মানুষের সবচাইতে বেশি ভালো হতো। সুবহানাল্লাহ। বৃদ্ধ মহিলা ওই সময়ও জানেন না তিনি আমাদের আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন। কথা বলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে মা, আগামীকাল হযরত ওমরের দরবারে যেও, সেখানে হযরত ওমরের সাথে তোমার দেখা হয়ে যাবে। আর যদি আমি কোনো অন্যায় করে থাকি, ভুল করে থাকি, তুমি আমারে মাফ করে দিও। বৃদ্ধ মহিলার এইভাবে সান্ত্বনা দিয়ে হযরত ওমর ওখান থেকে চলে গেলেন। পরের দিন সকালবেলা বৃদ্ধ মহিলা তার দরবারে গিয়ে দেখলেন, রাতের আধারে যেই যুবকটা আটার বস্তা মাথায় এনে আমার সামনে হাজির হয়েছিল, আজকের এই যুবকটাই হলো ওই যুবকটাই হলো হযরতে ওমর ফারুক। সুবহানাল্লাহ। বৃদ্ধ মহিলা ওই ওমরের কাছে গিয়ে বলতেছে, বাজান, কত কষ্ট করে মাথায় আটার বস্তা নিয়ে আপনি আমার বাড়িতে হাজির হয়েছেন, আপনি এত বড় একজন মানুষ, দেশের প্রেসিডেন্ট, কত অন্যায় হয়েছে আপনার সাথে, আমাকে দয়া করে মাফ করবেন, ক্ষমা করবেন। হযরত ওমর বুড়িমার দুইটা হাত চেপে ধরে বলেন, হে বৃদ্ধ মা, খবরদার এই কথা বলবেন না, কিয়ামতের ময়দানে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। একজন অর্ধ জাহানের প্রেসিডেন্ট যদি এভাবে আটার বস্তা মাথায় নিয়ে যদি যেতে পারেন, তা আপনি যেতে পারবেন না বলেন? আর আমাদের প্রেসিডেন্ট একাত্তর সালের পর থেকে দেখছি যতগুলো প্রেসিডেন্ট হয়েছে, যারা দলীয় কাজকর্মে আছে মত্ত ছিল, লিপ্ত ছিল, তাদের তো আটার বস্তা তো মাথায় তুলে মানুষকে সাহায্য করা তো দূরের কথা, কিভাবে মানুষকে চুষা যায় সেই চিন্তায় ব্যস্ত। খেয়াঘাট, বাজারঘাট, সমস্ত মিল কলকারখানা, দেশের কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে এখন আবার ক্ষমতা ক্ষমতা লোভ করলে হবে না, এই দেশের জনগণ বুঝে গিয়েছে, কথা বলেন ঠিক কিনা? জঙ্গিবাদের তকমা দিয়ে আর মানবতা বিরোধী অপরাধী বানিয়ে সাজিয়ে এই নাটক এই দেশে আর চলবে না, কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন ধরনের জঙ্গিবাদের তকমা এখন লাগাচ্ছে কিনা? বলছে তারা হলো যুদ্ধ অপরাধী, তাদের বিচার করা দরকার। আমরা এখান থেকে স্পষ্ট বলতে চাই, যুদ্ধ অপরাধী কারা তা এই দেশের জনগণ জানে, কথা বলেন। এই জন্য আসুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন।